সরকারি ভাবে অন্য না গাঁও তো নে গাঁও না নে। হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. Guys, আজকে আমি এই মুহূর্তে বেরিয়ে পড়লাম আবারও বাইক নিয়ে। তো এখন চলে আসলাম আমাদের দক্ষিণ সুরমা চাফরা বিলে। এটি পড়েছে বরাবর এলাকায়। এখানে মাছ মারা চলতেছে, মাছ মারা দেখতেছি প্রচুর পরিমাণে এখানে ছোটো মাছ পাওয়া যাচ্ছে। তো আমি আপনাদেরকে আরও একটি জায়গায় নিয়ে যাব আজকে, অবশ্যই পুরো ব্লগটি ওয়াচ করুন। তো এই মুহূর্তে আমি যে জায়গাটিতে আছি এটি পড়েছে চাফরা বিলের একটি অংশ, এটি পড়েছে মাউনপুর মোহাম্মদপুর এলাকায়। তো এখানে প্রতিদিন বিকালবেলায় আসলেই প্রচুর মানুষ লোকজন জমাতে হয় এখানে মাছ মারার জন্য। তো আজকে লোকজন একটু কম, তারপরও এক ভাই মাছ মারতেছে, আমরা দেখতেছি প্রতিটি ক্যাপের সাথে সাথে কিছু ছোটো মাছ আসতেছে, অনেক সময় মাঝে মধ্যে বড় মাছও আসে। তো এটি মাছের একটি প্রধান ইয়ে হাওর বলতে পারেন, এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। ছোটো মাছ
ওই
ও হয়েছে পাক্কা ছোটো মাছ, এটা হইলো পুষ্টি জাতীয় মাছ।
আসলে তো ওই ইয়ে
করবো না না ভাগ্য ভালো আমরা
ইয়ে
দেশি মাছ। আয় রোডবো না, সারকা সারকা সুন্দর মাছ। তো মাছও ভিটামিন আছে।
ফ্রেশ।
আয়।
গনিনি গনিও
ইনো কত টাকার মাছ হইব?
মাছ তো দাম
সো গাইজ, আসলে বৃষ্টির পানি, বৃষ্টি অনেকটি কম হলেও কিন্তু পানি এখনো রয়ে গেছে, অটাল পানি রয়ে গেছে চতুর্দিকে। এখনো বন্যার পরিস্থিতি যেভাবে আছিল সেভাবেই রয়ে গেছে, পানি কমতেছে না।
এটা কিতা?
সরকারি সরকারি
বিল্ডিং না,
জি না জি না
হ্যাঁ ও
লন্ডন নিয়ে করবা লাগে স্টাইল না।
ও মুতিন মিয়া
আবারও টান দেওয়া হচ্ছে, দেখা যাক এখন কি অবস্থা।
দিন আগলা খান
মেল
হয় হয়।
না, তেমন একটি মাছ নেই, তবে ছোট মাছ প্রচুর,
মেঘর দিও
প্রচুর ছোট মাছ।
আগে আইছিল মগা, এখন মেঘর
হালকা রোদ, আজকের দিনটাও মেঘে আর রোদ দিয়ে।
তুললে আর ওখানে টাইমও গেছে,
হয়
জ্বরের সময় আর
মানুষের নামও আছে না চান্দু।
ভালো করে দি একদিন ইলা ও ওটা বালতি এক বালতি দেড় বালতি হয়েছে একটা নেই।
হয় হয়।
মগা
ও আমি কিবারে যাইছিলাম মনে নানি, ও তিন চার দিন আগে নানি, ওই এখন খেফে অতটা আইছে দেখছি, পালা মাছ আইছে।
ও মগা
তো সেদিন আমরা আমি অন্য আসলাম, বেটা আসলাম অন্য আরো ও বাই জাল আছিল আরো নারমনি আছিল নাই তো সোফা আছে। একটা বালতি দেড় বালতি এক বালতি প্রত্যেকটা।
হয় হয় হয়। ছোট মাছ তো বিলত তো, বিল হইল ছোট মাছের জায়গাও। তো গাইজ আমরা চলে আসলাম এখন মাউন্টপুর এলাকায়, সেখানেও দেখতে পারতেছি প্রচুর পানি এখনো রয়ে গেছে। এই যে দেখুন এই আহরেও প্রচুর পানি, এখনো পানি কমতেছে না, বৃষ্টি কমলেও পানি কমার কোনো নাম নেই। তো এই যে দেখুন আমরা বসে আছি এখানে একটু আবহাওয়া অনুভব করতেছি, খুবই ভালো একটি ওয়েদার করেছে আজকে, অনেক সুন্দর আকাশ, মেঘলা আকাশ, অনেক সুন্দর পানির ঢেউ, চতুর্দিকে স্থির বাতাস। গাইস আমরা এখানে বসে আছি, এটি পড়েছে লালারগাঁও, আমাদের দক্ষিণ সুরমা লালাবাজারের লালারগাঁও যে গ্রামটি, সেই রাজবাড়ির পাশে, লালাগাঁও রাজবাড়ি ঈদগার পাশে আমরা বসে আছি। আমরা সামনে আরও ভয়াবহ পরিস্থিতি রাস্তার, এই গ্রামের মানুষের অনেক কষ্ট হচ্ছে, অনেক করুণ পরিণতি এলাকার, এখনো পানি নামতেছে না। তো আমি সামনে গিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন। ভালো আছেন না নি? তো জানো বাইক গেছিলাম রোজাত, তুমি দেখছিলে নি আমারে? গরর রোজাত গেছিলাম। গাইজ এই যে দেখুন আমরা বাইক নিয়ে আবার ছুটে পড়লাম। এই যে দেখুন রাস্তার মধ্যে কত পানি, এখনো হাঁটু পানির উপরে। এটি পড়েছে রাজবাড়ি লালাগাঁও মেইন যে রাস্তা রাজবাড়ি, সেই রাস্তাটি কত পানি। আমি ফালাইয়া গেছি কতক্ষণ জানেন তো, পানি ভাই ও গাড়ি লিয়ে হ্যাঁ গাড়ি আইছে করতে যায়। আমি গেছি থানার বাড়ি, আমার রাস্তা যে পানি আছে। তত বয়স হয় অত ডর করে মোটরসাইকেল চালাই।
তো গাইজ, আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকুন।